যেখানে বিভিন্ন জেলার যেসব ব্যাংকিং অফিস আছে সেখানেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। তো তোমাদের যেসব ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে প্রত্যেকটি তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। একজন ছেলে, একজন মেয়ে, প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। এবং এই যে নিয়োগটি করা হচ্ছে এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ স্থায়ী চাকরি। যদি তোমরা স্থায়ী চাকরিতে ভালো বেতনে যদি কোনো জায়গায় চাকরি করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। প্রথমে তোমাদের কিছু কনফিউশন আমি দূর করব, সেটা হলো যে কোথায় জব লোকেশন হতে পারে। তো দেখো, তুমি যদি আসাম থেকে বিলং করো তাহলে তোমাদের গুয়াহাটি, জোরহাট এইসব জায়গায় তোমাদের এক্সাম সেন্টার পড়বে এবং আসামের বিভিন্ন জেলাতে তোমাদের জব পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে? কারণ তোমাদের এখানে প্রাথমিক যে প্রসেস সিলেকশনে সেটা হলো রিটেন থাকবে। এবার যারা যারা এই ভিডিওটা ত্রিপুরা থেকে দেখছো, তোমাদের আগরতলাতে এক্সাম সেন্টার পড়বে এবং তোমাদের আগরতলার মধ্যেই বিভিন্ন জায়গায় তোমাদের জব লোকেশন থাকবে Union ব্যাংকের। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি এইসব জায়গায় তোমাদের জব লোকেশন থাকবে। এছাড়া তোমাদের এক্সাম সেন্টারও তোমরা পেয়ে যাবে। এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের বিভিন্ন জেলাতে কিন্তু তোমাদের জব পোস্টিং তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আর কি কি বলা হচ্ছে দেখো। এখানে যারা যারা আবেদন করবে তাদেরকে print out valid interview call letter, অর্থাৎ যারা যারা সিলেক্টেড হবে তোমার যখন ডকুমেন্ট ভেরিফিকেশনে তুমি যাবে তখন কিন্তু তোমাকে সঙ্গে তোমার ইন্টারভিউ হবে এবং তোমাকে কি করতে হবে, ইন্টারভিউ কল লেটার সেটা নিয়ে যেতে হবে। তার আগে কি করতে হবে, রিটেন এক্সামটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ রিটেনে তুমি যদি ভালো স্কোর করতে পারো তাহলেই তোমাকে পরবর্তী স্টেপ যেটা হলো ডিভি এবং তোমার ইন্টারভিউ, সেই স্টেপের জন্য তোমাকে ডাকা হবে। ওকে, কি কি ডকুমেন্টস এখানে নিড আছে সেটা হলো তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট, ফটো আইডি প্রুফ সেটা কিন্তু তোমাদের লাগবে, তোমাদের মার্কশিট সার্টিফিকেট সেটা প্রপার যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, লেটেস্ট তোমাদের সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট সেটা লাগবে। এই সব ডকুমেন্টস গুলো অবশ্যই এখানে কিন্তু নিড আছে। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই ভালো করে দেখো, প্রত্যেকটি তথ্য কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করছি। এখানে আবেদন করার প্রথম প্রসেস হচ্ছে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, পেমেন্ট অফ ফিস মানে আবেদন মূল্য জমা দিতে হবে এবং photograph, signature, left thumb impression এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশন এবং কিছু আপলোড ডকুমেন্টস থাকবে যেটা অ্যানেক্সার 1-এ আছে, সেটাকে তোমাকে আপলোড করতে হবে। তো এই হলো তোমাদের এখানে স্টেপ, এই স্টেপগুলো তোমাদের ফলো করতে হবে। যারা যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই আবেদন করতে পারো। Union ব্যাংকের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এখানে দেখো তোমাদের তোমাদের এখানে কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা এখানে দেওয়া আছে এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 500টি মতো ভ্যাকেন্সি। তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটে নিয়োগ করা হচ্ছে, 250টি মতো ভ্যাকেন্সি আছে এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT, সেখানে 250টি মতো ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের বেতন কিন্তু যথেষ্ট ভালো, 48,480 টাকা হচ্ছে শুরুতেই বেতন এবং সেটা ইনক্রিমেন্ট হয়ে দেখতে পাচ্ছ 85,920 টাকা। দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম স্কেলে তোমরা বেতন পাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তোমাদের এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি থেকে তুমি বিলং করছো সেই ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এটা সম্পূর্ণ ভাগ করা আছে পুরো ভ্যাকেন্সিটা। তোমরা অবশ্যই তোমরা কোন কাস্ট থেকে বিলং করছো অবশ্যই তোমার কাস্ট অবশ্যই কমেন্টে জানাবে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো। এখানে দেখো তোমাদের আবেদন 30শে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 20 মে পর্যন্ত এখানে তোমরা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি ফুলফিল করতে হবে দেখো এখানে সম্পূর্ণ ক্লিয়ার করা আছে। প্রথম কন্ডিশন, ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, কারণ অল স্টেট ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারছে, প্রত্যেক ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারছে। এখানে দেখো কোন পোস্টের জন্য কি যোগ্যতা প্রয়োজন। তুমি যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের জন্য আবেদন করো সেখানে 22 থেকে 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলে আবেদন করতে পারবে এবং তোমার যদি সিএ, সিএমএ, আইসিডব্লিউএস, সিএস এইসব যদি যোগ্যতা থাকে, অথবা তোমার যদি এমবিএ, এমএমএস বা পিজিডিএম, পিজিডিবিএম এইসব যদি স্পেশালাইজ কোনো যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। এই ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এটা ম্যান্ডেটারি নয়, যদি থাকে তাহলে তোমাদের যদি পোস্ট কোয়ালিফিকেশন থাকে তাহলে তুমি দিতে পারো, ঠিক আছে, বাট এটা ম্যান্ডেটারি নয়। এর পরবর্তী হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT. এখানে দেখো তোমাদের বিই, বিটেক, এমসিএ যারা করেছো তারা কিন্তু আবেদন করতে পারো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসাবে এটা চাওয়া হয়েছে, যদি থাকে ভালো, যদি না থাকে তাহলেও আবেদন করতে পারবে এবং 1 বছরের একটা পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স IT ব্যাপারে কিন্তু তোমাদের প্রয়োজন আছে। এই হলো তোমাদের যোগ্যতা, যেখানে 22 থেকে 30 বছরের মধ্যে প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা বলে রাখি, যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছো তারা বয়সে 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এছাড়া যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছো তারাও কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্টে উল্লেখ করবে তোমাদের কোন কাস্ট থেকে তোমরা বিলং করছো। এসসি এসটি হলে 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর, পিডাব্লিউবিডিরা বয়সে 10 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এছাড়া যারা এক্স সার্ভিসম্যান তারাও কিন্তু এজ রিল্যাক্সেশন পাচ্ছে। ওকে, তো এখানে তোমাদের এইসব ব্যাপারগুলো ক্লিয়ার করা আছে। সিলেকশনের জন্য প্রথমত একটি রিটিন এক্সাম তোমাদের থাকবে, যেখানে তোমাদের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, রিজনিং এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেটা হলো পার্ট 1, যেখানে 25 মার্কস, 25 কোশ্চেন্স এরকম থাকবে। 75 মিনিটস তোমরা টোটাল সময় পাচ্ছ। তারপরে পেপার 2, সেখানে হচ্ছে প্রফেশনাল নলেজ, সেটা তোমাদের সেই পোস্টের জন্য চেক করা হবে, সেটা হলো 75 কোশ্চেন্স থাকছে, সে অর্থাৎ 150 মার্কসের তোমাদের সেটা হবে, ঠিক আছে।
তো 150 কোশ্চেন্স, 225 মার্কসে তোমাদের টোটাল পরীক্ষা হচ্ছে, 150 মিনিট তোমরা সময় পাচ্ছ। Union ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে এই নোটিফিকেশনটা পেয়ে যাবে এবং আবেদন করতে পারবে। ইংলিশ এবং হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু তোমাদের মানে কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে? রং অ্যান্সারের জন্য অবশ্যই তোমাদের পেনাল্টি থাকবে, 1/4 কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে, অবশ্যই সেটাকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এইসব ব্যাপার তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। এবার হচ্ছে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে। তোমরা যারা যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের 177 টাকা আবেদন মূল্য লাগছে। তোমরা আদার ক্যাটাগরি থেকে যারা বিলং করছো, মানে হচ্ছে যারা ওবিসি ক্যাটাগরি থেকে, জেনারেল ক্যাটাগরি থেকে, ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে যারা বিলং করছো তাদের 1180 টাকা মতো আবেদন মূল্য দিতে হবে, ঠিক আছে? ভ্যালিড আইডি প্রুফ অবশ্যই তোমাদের প্রয়োজন। কিভাবে আবেদন করবে তার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, সেখানে click to view current recruitment সেকশনে ক্লিক করতে হবে, সেখানেই তোমরা এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা আবেদন করতে পারো, এটা কিন্তু তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। যারা যারা আবেদন করতে চাইছো অবশ্যই ভালো বেতনের এই যে নিয়োগটি করা হচ্ছে সেখানে অবশ্যই তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? তো তোমাদের দেখো এইখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এবং তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে সেটাও কিন্তু ক্লিয়ার করা আছে, যেটা হচ্ছে ফটোগ্রাফ লাগছে, তারপরে দেখো তোমাদের এখানে ফটোগ্রাফ কেমন সাইজের হতে হবে, তারপরে সিগনেচার সেটা কিন্তু তোমাদের 10 থেকে 20 কেবির মধ্যে হতে হবে, লেফট থাম্ব ইমপ্রেশন সেটা কিন্তু তোমাদের 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে, তারপরে হ্যান্ড রিটেন ডিক্লারেশন কোনটা, এই যে আই থেকে শুরু করে রিকোয়ার্ড পর্যন্ত সাদা কাগজের ওপর লিখে সেটাকে স্ক্যান করে তোমাদের 50 কেবি থেকে 100 কেবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে। কোনো ক্যাফেতে চলে যাবে বা নিজেরাও বাড়িতে কিন্তু করতে পারো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে? তো এইসব তোমাদের ডকুমেন্টস কিন্তু রেডি রাখতে হবে আবেদন যদি করতে চাও, ওকে? তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। তো যদি এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা আবেদন করবে। আবেদন করার জন্য তোমাদের কি করতে হবে, এখান থেকে জাস্ট স্ক্রল করে নিচের দিকে নামবে, এখানে কেরিয়ার আর রিক্রুটমেন্ট বলে একটা সেকশন তুমি দেখতে পাবে, এইখানেই তোমাদের এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। দেখো এখানে ক্লিক here for notification, এটা তুমি ডাউনলোড করে একবার দেখে নিতে পারো। আর এইখানটা হচ্ছে ক্লিক here to apply, এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। এখানে অপশনে ক্লিক করার পরে দেখো তোমাদের প্রিন্ট আউট নেওয়ার তোমাদের শেষ তারিখ হচ্ছে 4 জুন 2025। তো এখানে click here for new registration এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে তোমাদের প্রথমে তোমার ফার্স্ট নেম, তারপরে কনফার্ম করতে হবে ফার্স্ট নেমটাকে মিডিল নেম, তারপরে হচ্ছে কনফার্ম করতে হবে মিডিল নেম, লাস্ট নেম, তারপরে কনফার্ম করতে হবে লাস্ট নেম, তারপরে মোবাইল নাম্বারটা দেবে, তারপরে মোবাইল নাম্বারটাকে কনফার্ম করবে। অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, এটা এটা হলো অপশনাল। তারপরে হচ্ছে তোমার মেল আইডি দিতে হবে, সেই মেল আইডিটাকে তোমাকে কনফার্ম করতে হবে। এরকম একটা ক্যাপচা কোড দেখতে পাবে, সেই সিকিউরিটি কোডটাকে তোমাকে এখানে টাইপ করে দিতে হবে। এগুলো করার পরে সেভ অ্যান্ড নেক্সটে গিয়ে ক্লিক করে ফটো, সিগনেচার, ডিটেলস ইনফরমেশন মানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস দেবে, প্রিভিউ করবে। কিছু ডকুমেন্টস যেগুলো তোমাদের বলে দিলাম সেই ডকুমেন্টসগুলো তোমাদের আপলোড করতে হবে, আবেদন মূল্য জমা দেবে, তারপরেই কিন্তু তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। Union ব্যাংকের তরফ থেকে এটা কিন্তু বড় একটা অপরচুনিটি। যারা যারা ভালো বেতনে কাজ করতে চাও পার্মানেন্ট পোস্টে, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। এখনের মতো এটুকুই, টাটা।